হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে যাচ্ছি মেলায়, হিমাচল প্রদেশের মেলা তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। আমার ব্লগ ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করবে অবশ্যই। তো মেলায় যাচ্ছি, তোমার পিছনে আসছে দুজন আসছে আর মেলায়, মেলাতে যাবে আমার সাথে। তো আমিও যাচ্ছি আজকে মেলা দেখতে। এক বছর পর, আগের বছর দেখেছিলাম, এই বছর যাচ্ছি আমার মেলা দেখতে। তো তোমরা পুরো ব্লগ ভিডিও দেখতে থাকো, ভালো লাগে লাইক আর শেয়ার আর কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে বন্ধুরা, ঠিক আছে? প্লিজ। যাচ্ছি মেলাতে, তোমরা ভিডিও পুরো দেখতে থাকো। রাস্তায় আছি, পিছনে আমার এক বন্ধু মোটরসাইকেল নিয়ে আসছে, ঠিক আছে? আ ও নিয়ে আসছে, দেখো এখানটায় মোটরসাইকেল নিয়ে আসছে। তো আসলে দুজন মেলাতে যাবো, ওখানে গিয়ে তোমাদের পুরো ব্লগ ভিডিও দেখাবো। অবশ্যই তোমরা ব্লগ ভিডিও দেখতে থাকো। এটা হিমাচল প্রদেশের ধান, দেখছো কত সুন্দর হয়েছে ধানটা, দেখো কত সুন্দর ধান হয়েছে, দেখো। ভিডিও পুরো দেখতে হবে। মেলায় যাচ্ছি, মেলায় গিয়ে তোমাদের আরো মেলা দেখাবো, মেলাটা দেখতে থাকবে। মোটর সাইকেলটা নিয়ে আসতে পারছে, বলছে আমার শরীরে মানে শরীর কমজোর হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে শরীর, নিয়ে আসতে পারছে মোটর সাইকেল ঠেলে। তাড়ি নিয়ে তাড়ি নিয়ে রাত হয়ে গেল, যেতে বেড়ার দূর। তো ঠিক আছে, মেলায় দেখা হচ্ছে তোমাদের সাথে। গাছ দেখা রাস্তা দেখা, ওই ওটা কি যাবো ডট কম। ইয়েস।
এই তো আমি হাতে খাওয়া নেবো, ঠিক আছে। জানি না ভিডিও কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক একটা শেয়ার, আজ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করবে। রাখছি, বাই। আগামী ব্লগ ভিডিওর জন্য অপেক্ষায় থাকবে তোমরা।